তাকে আমাদের আজকের বিদায়ী শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক মহোদয়কে তার একেবারে অন্তঃস্থল থেকে একটি তাগিদ অনুভব করে একটি পুরস্কার কিনেছেন, সেটি মহামূল্যবান বই। এই উপহার, এই শুভেচ্ছা স্মারক কিন্তু অজেয় এবং অবিনশ্বর। ধন্যবাদ জানাই ডাক্তার মহোদয়কে, তিনি আজকের এই ক্ষণকে স্মরণীয় করে রাখতে চেয়েছেন।
এটা একটা ছবি তুলে দেবেন, হ্যাঁ, দুটো তুলে।
সুধীবৃন্দ, এ পর্যায়ে বিশিষ্ট ব্যবসায়ী নয়ন চ্যাটার্জি, তিনি বিদায়ী শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব আহমদ শফিক মহোদয়কে কিছু শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন। আসলে আমরা কিন্তু আহমদ শফিক মহোদয়কে চিনি, উনি এই যে উপহার সামগ্রী নেওয়ার মানুষ নন আসলে, মানে আমি কাছ থেকে যা দীর্ঘদিন তাকে আমি তিন যুগেরও বেশি সময় ধরে চিনি, তবুও আজকের এই অনুষ্ঠানে স্যারকে বিচলিত হলে চলবে না, স্যার আজকে আপনাকে গ্রহণ করতে হবে আর কি সানন্দে। আর আর কি এ পর্যায়ে আমাদের মাঝে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব Ananda Mohan Biswas, inspector U R C Manirampur Jessore. U R C inspector মহোদয় আজকে বিদায়ী প্রধান শিক্ষককে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন। আরো একটি চমৎকার প্রেক্ষাপট ক্যামেরাবন্দী হচ্ছে, স্মরণীয় হয়ে থাকছে ডিজিটাল প্রযুক্তিতে। সাধারণ আরো একটা চমৎকার পর্ব আমরা উপভোগ করলাম। আচ্ছা, সাদিয়া, প্রত্যয় ঘোষ এবং সাদিক, এই আচ্ছা আমি খুবই দুঃখিত। আচ্ছা বাবারা, তোমরা একটুখানি অপেক্ষা করো। জনাব মুন্নি আক্তার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, সদর, যশোর। এক সময়ের এই ক্লাস্টারে এই মনিরামপুর উপজেলায় তিনি উপজেলা সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় ছিলেন, তিনি শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন।
অনেক ধন্যবাদ। এবার ক্ষুদে শিক্ষার্থী অর্থাৎ ক্ষুদে ভক্ত যারা, এই ক্ষুদে ভক্তদের পক্ষ থেকে তিনজন করে নিয়েছি। আজকের এই দিনে স্যারকে বিচলিত হলে চলবে না। আমরা কোনো কিছু দিতে গেলেই স্যার কিন্তু নেন না, এবং এই ধরনের বিব্রতকর অনুষ্ঠান হবে এটি উনি অনুমান করে আমাকে বলেছিলেন এই ধরনের জন্য কিছু না ঘটে মঞ্চে, তবুও এটা অনিবার্য, নিবারণযোগ্য আর কি। ফলে এই গুরুগম্ভীর যাকে বলা হয় একটি করুণ সন্ধিক্ষণেও আমাদের একটু আনন্দিত হতে হচ্ছে যে এই ক্ষুদে বীররা আপনাকে বরণ করে নিয়ে আপনার এই জায়গাটাই তারা অলঙ্কৃত করবে, দীর্ঘায়িত করবে, সুদূর প্রসারিত করবে আপনার চেতনাকে। স্কুলের শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থী, তাদের পক্ষ থেকে তিনজন উপহার সামগ্রী শুভেচ্ছা স্মারক তাদের শ্রদ্ধাভাজন প্রিয় শিক্ষককে এই মুহূর্তকে স্মরণীয় করে রাখার যে অভিপ্রায়। আচ্ছা, সোনামণি ছেলে মেয়েরা একটুখানি অপেক্ষা করো, যদিও এই অনুষ্ঠানটি অনেক দীর্ঘায়িত হয়েছে, আমি বুঝতে পারছি কষ্ট হচ্ছে, আর একটু কষ্ট করো আজকের দিনটার জন্য। এবার হচ্ছে নাগরকোট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ তথা আজকের বিদায়ী শিক্ষক জনাব আহমেদ শফিক মহোদয়ের সহকর্মীবৃন্দ। দীর্ঘ চব্বিশ বছর এই প্রধান শিক্ষকের নেতৃত্বে তার সততা, প্রজ্ঞা, দক্ষতা এই পরিচালনার মধ্যে থেকে তারা নিজেদেরকে যেমন সমৃদ্ধ করেছেন, যোগ্য শিক্ষক হিসেবে নিজেদেরকে তুলে ধরেছেন, মেলে ধরেছেন, এই বিদ্যায়তনটিকে আলোকিত করেছেন। তারা আজকের এই দিনে তাদের বিদায়ী শ্রদ্ধাভাজন অনুকরণীয় প্রধান শিক্ষক মহোদয়কে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন। এরপরে সম্মানিত অভিভাবক বৃন্দের পক্ষ থেকে বেশ কয়েকজন সম্মানিত মায়েদের দেখছি, তারা উপহার সামগ্রী তুলে দিচ্ছেন। সম্মানিত সুধী, এ পর্যায়ে বিদ্যালয়ের শিক্ষার্থীদের বাবা মায়েদের তথা অভিভাবকদের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন বেশ কয়েকজন সম্মানিত মা।
ওই পাশ দিয়ে একটু ঘুরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান।
ও P T A parent teacher association শিক্ষক অভিভাবক সমিতির পক্ষ থেকে। আচ্ছা, আমাদের আসলে বেশ ব্যস্ততা, এবং এবার অভিভাবকদের পক্ষ থেকে কয়েকজন মা এবং কান্না জড়িত কণ্ঠ এবং চোখ ছলছল করছে, শেষ পর্যন্ত দুফোঁটা অশ্রু কিন্তু গড়িয়ে পড়েছে একজন অভিভাবিকা। এবার হচ্ছে মুজগুন্নি মুজগুন্নি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সুযোগ্য প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম এবং আজকের এই অনুষ্ঠানের সার্বিক অনুষ্ঠানের যিনি প্রধান সমন্বয়ক তিনি তার বিদ্যালয়ের পক্ষ তানিয়া খাতুন সাবেক সহকর্মী, নাগরখোপ সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওলামানগর মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক। ছেলেমেয়েরা তোমরা একটুখানি বসো, বাবা একটুখানি বসো, আজকের দিনে একটু কষ্ট হচ্ছে, আজকে তো শেষ দিন। তোমাদের এই শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষকের সান্নিধ্য আজকেই কিন্তু তোমাদের একেবারে শেষ দিন। এই অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর দুই নম্বর ওয়ার্ডের অত্র ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আসাদুজ্জামান আসাদ ভাই, তিনি এই ওয়ার্ডের আকবর আলী আসাদুজ্জামান এবং মাসুদ রানা, এনারা বোধহয় জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আর কি উপহার সামগ্রী তুলে দিচ্ছেন। দল মত জাতি ধর্ম নির্বিশেষে একজন শিক্ষক কিন্তু সবার। কিন্তু এ পর্যায়ে অত চিনাটোলা চিনাটোলা ক্লাস্টারের পক্ষ থেকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন বেশ কয়েকজন প্রধান শিক্ষক, সুযোগ্য প্রধান শিক্ষক শিক্ষিকা।
সুদীর্ঘদিন শিক্ষকতার পেশায় থাকার পর আজকে তার শেষ কর্মদিবসে, শেষ সময়ে, শেষ মুহূর্তের এই যে একেবারে জান বাজি রেখে একজন প্রধান শিক্ষককে, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে কাজ করতে হয়, সেই কাজের একটি পরিসমাপ্তি ঘটে তিনি নতুন আরেকটি জীবনে হয়তো পদার্পণ করতে যাচ্ছেন। সবার কাছে স্বনির্বন্ধ অকৃত্রিম দোয়া আশা করছি। আচ্ছা, মনিরুজ্জামান কল্লোল একজন শিক্ষক, স্যারের একজন শুভাকাঙ্ক্ষী, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, উত্তর মজগন্নি সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্যারকে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন। সুধীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি বোধহয় মাধ্যমিক নাগরঘোপ মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সুযোগ্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ আজকে বিদায়ন সংবর্ধিত সুযোগ্য প্রধান শিক্ষক জনাব আহমদ, এই মুহূর্তে প্রাইমারি, একটুখানি ম্যাডাম, স্যার ম্যাডাম একটু একটু অপেক্ষা করেন।
মাইক কই মাইক? একটু ফেরেন।
সম্মানিত সুধী মণ্ডলী, আমি এখানে বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কিন্তু আমি আমার পক্ষ থেকে আমি এই অনুষ্ঠানকে বিদায় বলতে রাজি না। আমি বলতে চাই যে এই অনুষ্ঠানটা হচ্ছে বিজয়, আজকে স্যারের বিজয়। অনেক সুন্দর সুন্দর শৃঙ্খলার সাথে শেষ পর্যন্ত উনি ওনার ওর উপর অর্পিত দায়িত্ব পালন করেছেন। এই জন্য এই অনুষ্ঠানটা আমি বলছি বলছি আজকে স্যারের বিজয় অনুষ্ঠান। সুপ্রিয় শিক্ষার্থী এবং আমার এখন তো শ্রদ্ধাভাজন স্যার আহমদ শফি স্যারকে আমি বলতে চাই, হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। ধন্যবাদ সবাইকে।